এটা একটা ফ্রি পিডিএফ এর ভিডিও, তার মানে ফ্রি পিডিএফ মানে এই নয় যে সকলের জন্য ফ্রি পিডিএফ, একদমই নয়, সকলের জন্য একদমই আমরা ফ্রি পিডিএফ কিন্তু দিচ্ছি না। এই ভিডিওটা আমি একটা ক্লাসের মতো করে নিচ্ছি, যেখানে মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিং আমি তোমাদের বলে দেবো কোন কোন ম্যাপ ইম্পর্টেন্ট এবং কোন কোন ম্যাপ ভালোভাবে দেখে গেলে তোমরা কমন পাবে। এই গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা মনোযোগ সহকারে দেখবে এবং এই ক্লাসটা যারা মনোযোগ সহকারে করবে শুধুমাত্র তাদেরকেই ফ্রি পিডিএফ দেবো। এবার বলতেই পারো যে আমি কিভাবে বুঝবো কে মনোযোগ সহকারে দেখছে কি দেখছে না, তার জন্যই তো ভিডিওর মধ্যে কোথাও পাসওয়ার্ড বলা থাকবে না, বরং যে কোনো একটা জায়গায় মাত্র পাঁচ সেকেন্ডের জন্য আমি একটা পাসওয়ার্ড দেখিয়ে দেবো, সেটা যে কোনো জায়গায় হতে পারে। যদি শুধুমাত্র মনোযোগ সহকারে দেখো তাহলেই পাবে। বেকার কমেন্ট করে লাভ নেই যে স্যার পাসওয়ার্ড নেই, অমুক নেই, তমুক নেই, তোমরা ভিডিও দেখছো না তাই তোমরা পাচ্ছ না। আমার ক্লাস আমি যেভাবে পরিচালনা করব, যদি মনে করো যে করতে পারবে তাহলে অবশ্যই ফ্রি পিডিএফ পাবে, আর যদি তা মনে না করো ভিডিও তোমাদের জন্য রয়েছে, তোমরা স্কিপ করে দেখো, যাই করে দেখো বা দেখো না, যদি মনে করো স্ক্রিনশট করে নেবে তাও করে নিতে পারো, কিন্তু পিডিএফ তোমরা পাবে না। পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ অ্যাজ এ টিচার আমার রেসপন্সিবিলিটি, আমার ক্লাস যেন প্রত্যেকটা স্টুডেন্ট আমার কথাগুলো মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনে। তাই সেই কাজটা যারা যারা করবে অ্যাজ এ টিউশন টিচার বলো, স্কুল টিচার বলো, এটাই আমাদের কর্তব্য, যাতে মনোযোগ সহকারে সকল স্টুডেন্টরা শিক্ষকদের কথাগুলো শোনে। এবং তার জন্য যারা যারা ভিডিও দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত তারা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডও পাবে। ডেসক্রিপশানে দেওয়া রয়েছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে, যদি তুমি ভিডিও সম্পূর্ণ দেখো পাসওয়ার্ড তুমি পেয়ে যাবে। সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফ এর লিঙ্কটি। এবং আগামী দিনেও আরও এরকম অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ দেব। যদি তোমরা ভিডিও সম্পূর্ণ দেখতে পারো তাহলে অবশ্যই ফ্রি পিডিএফ আমাদের থেকে সমস্তটাই তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা থাকবে না। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে ভূগোলের এমসিকিউ এসএকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি, বড় প্রশ্ন উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি। সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি আগামী দিনে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকে তার জন্য অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকের যে ম্যাপ পয়েন্টিং তোমাদের ইম্পর্টেন্ট, আমি আটটা ম্যাপের মাধ্যমে যে দশে দশ কমন পেতে হবে সমস্ত ম্যাপ যে গুরুত্বপূর্ণ সেগুলো এবং ম্যাপে প্লট করা কোথায় সেটা দেখিয়ে দেবো। ভিডিওতে ফ্রি পিডিএফ সকলের জন্য নেই, বলতে গেলে কারোর জন্যই ফ্রি পিডিএফ নেই, শুধু ভিডিও আছে ভেবে নাও। ভিডিওটা দেখতে লাগো, ভিডিও দেখতে দেখতে আমি একটা জায়গায় পাসওয়ার্ড দেখিয়ে দেবো। যদি তোমার নজরে পড়ে পাসওয়ার্ডটা, তার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিও। সবার জন্য কিন্তু নেই, সকলে কমেন্ট করো না যে পাসওয়ার্ড দেওয়া নেই। তুমি যদি ভিডিও পুরো দেখো, তোমার যদি নজরে পড়ে তবেই তুমি পিডিএফের পাসওয়ার্ড পাবে আর ফ্রি পিডিএফ পাবে, তাছাড়া সকলের জন্য কিন্তু ফ্রি পিডিএফ নয়। তো দেখো, প্রথম যে ম্যাপ পয়েন্টিংয়ে কী কী প্লটিং থাকবে, বিন্ধ্য পর্বত থাকবে, লোকটাক হ্রদ থাকবে, মহানদী থাকবে, একটি বৃষ্টির ছায়া অঞ্চল থাকবে, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল থাকবে, একটি মনুমৃত্তিকা অঞ্চল থাকবে, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল থাকবে, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র থাকবে, বিশাখাপত্তনম বন্দর থাকবে, পশ্চিম উপকূলের একটি মহানগর থাকবে, আরাবল্লী পর্বত থাকবে, নর্মদা নদী থাকবে, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র থাকবে, ভারতের অরণ্য গবেষণাগার থাকবে, পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল থাকবে, একটি কফি উৎপাদক অঞ্চল থাকবে, ভারতের রুড অঞ্চল থাকবে, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র থাকবে, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর থাকবে, উত্তর ভারতের বৃহত্তম মহানগর থাকবে। এবার প্লটিংগুলো দেখিয়ে দিই। প্রথমে একটু ওপরের দিকটা দেখিয়ে দিই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কোথায় কি কি রয়েছে এবং ম্যাপের মধ্যে এই যে অ্যারো অ্যারো করে জায়গাগুলো দেওয়া রয়েছে কোনটার মানে কি সেটাও দেওয়া থাকবে। এখানে নামগুলো দেওয়া রয়েছে, দেরাদুন, দিল্লি, যেটা উত্তর ভারতের বৃহত্তম মহানগর, আরাবল্লী পর্বত রয়েছে, এইটা এইটা দেখতে পাচ্ছ বৃষ্টির ছায়া অঞ্চল, বিন্ধ্য পর্বত রয়েছে, নর্মদা নদী রয়েছে, দুর্গাপুর রয়েছে, মেঘালয় রয়েছে, লোকটাক হ্রদ রয়েছে, সুন্দরবন রয়েছে, মহানদী, এখানে পশ্চিম উপকূলের মহানগর মুম্বাই রয়েছে, নিচের দিকে বেঙ্গালুরু রয়েছে, কোচি স্বাভাবিক বন্দর। এইবার যে ডিজাইন করা জায়গাগুলো রয়েছে প্রত্যেকটার মানে কি, এই যে ম্যাপে এখানে কিন্তু প্রত্যেকটাই দেওয়া রয়েছে, প্রত্যেকটার মানে কি, কোনটার মানে কি, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। তোমরা একটু দেখে নিও, পজ করে প্রয়োজন অনুযায়ী দেখে নিও। দু নম্বর ম্যাপের দিকে যদি যাই, দু নম্বর ম্যাপে কি কি পাবে? নীলগিরি পর্বত পাবে, তাপ্তি নদী পাবে, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল পাবে, পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল পাবে, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল পাবে, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র পাবে, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল পাবে, ভারতের হাইটেক বন্দর পাবে, পূর্ব ভারতের একটি মহানগর পাবে, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর পাবে। পাশাপাশি শিবালিক পর্বত, কৃষ্ণা নদী, ভারতের শুষ্কতম অঞ্চল, ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল পাবে, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার পাবে, উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল পাবে, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর পাবে, ভারতের ম্যানচেস্টার পাবে, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র পাবে, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর পাবে। এগুলো দেখে নাও। এখানে দেরাদুন রয়েছে, শিবালিক পর্বত রয়েছে, দিল্লি আবারও রয়েছে, তাপ্তি নদী রয়েছে, জামনগর রয়েছে। এই যে আঁকা আঁকা স্বাভাবিক উদ্ভিদগুলো কোনটার মানে কি তোমরা একটু পরেই জানতে পেরে যাবে। কলকাতা রয়েছে, বিশাখাপত্তনম যেটা পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর রয়েছে, কৃষ্ণা নদী রয়েছে, ভারতের হাইটেক বন্দর রয়েছে, চেন্নাই রয়েছে, এখানে নীলগিরি রয়েছে, কোয়েম্বাটুর রয়েছে। এইবার এই যে এখানে প্রত্যেকটার মানে কি, প্রত্যেকটা ডিজাইন করা ম্যাপের মধ্যে প্রত্যেকটা কোনটার মানে কি এখানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। যদি তোমরা এইভাবে ম্যাপ পয়েন্টিং করো তাহলে তোমাদেরও কিন্তু ম্যাপের পাশে কোন ডিজাইনের মানে কোনটার দ্বারা কি নির্দেশ করেছো সেটা কিন্তু লিখে দিতে হবে।
তিন নম্বর যদি ম্যাপের দিকে যাই, তিন নম্বর ম্যাপে কি কি পাবে? পূর্বঘাট পর্বতমালা পাবে, লোকটাক হ্রদ পাবে, একটি খরাপ্রবণ অঞ্চল পাবে, একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল পাবে, গোদাবরী নদী পাবে, কোঙ্কন উপকূল পাবে, মহানদী পাবে, নীলগিরি পর্বত পাবে, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল পাবে, মরুস্থলী পাবে, বিন্ধ্য পর্বত পাবে, পুলিকট হ্রদ পাবে, লাদাখ মালভূমি পাবে, একটি ম্যানগ্রোভ বনাঞ্চল পাবে, দক্ষিণ ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ পাবে, পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবিত অঞ্চল পাবে, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল পাবে, নর্মদা নদী পাবে, গারো পাহাড় পাবে, ব্যবচ্ছিন্ন মালভূমি পাবে, চিল্কা হ্রদ পাবে, লাক্ষা ও মিনিকয় দ্বীপপুঞ্জ পাবে, উলার হ্রদ পাবে। তো দেখো প্রথমে উলার হ্রদ, তারপরে এখানে লাদাখ রয়েছে, এখানে ডিজাইন করা কিছু জিনিস, মরুস্থলী রয়েছে, কচ্ছেন রন যেটা খরাপ্রবণ অঞ্চল রয়েছে, বিন্ধ্য পর্বত রয়েছে, বুন্দেলখণ্ড মালভূমি রয়েছে যেটা ব্যবচ্ছিন্ন মালভূমি, নর্মদা নদী রয়েছে, এইদিকে কোঙ্কন উপকূল রয়েছে, গোদাবরী নদী রয়েছে, এইখানে তোমাদের কিন্তু পশ্চিমঘাট পর্বত রয়েছে, তারপর মহানদী রয়েছে, চিল্কা পর্বত রয়েছে, সুন্দরবন ম্যানগ্রোভ বনাঞ্চল রয়েছে, গারো পাহাড় রয়েছে, লোকটাক হ্রদ রয়েছে, তারপর পুলিকট হ্রদ রয়েছে, পূর্বঘাট পর্বত রয়েছে, নীলগিরি রয়েছে, আনাইমিদি রয়েছে, লাক্ষাদ্বীপ রয়েছে, মিনিকয় দ্বীপপুঞ্জ রয়েছে। আর প্রত্যেকটা ডিজাইনের কোনটার কি মানে সেটা এখানে তোমাদের দেওয়া রয়েছে। চার নম্বর যদি ম্যাপের দিকে যাই, চার নম্বর ম্যাপে কি কি করা রয়েছে? মান্নান উপসাগর রয়েছে, খাম্বাত উপসাগর রয়েছে, কচ্ছের রণ রয়েছে, কাশ্মীর উপত্যকা রয়েছে, অক্সাই চীন রয়েছে, প্রবালদ্বীপ রয়েছে, পশ্চিমঘাট পর্বতমালা রয়েছে, নামচা বারোয়া শৃঙ্গ রয়েছে, শ্রীজ মৃত্তিকা রয়েছে, উত্তর সরকার উপকূল রয়েছে, একটি বৃষ্টিবিরল অঞ্চল রয়েছে, মালাবার উপকূল রয়েছে, সম্বর হ্রদ রয়েছে, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল রয়েছে, কোলেরু হ্রদ রয়েছে, শিবালিক পর্বতশ্রেণী রয়েছে, উত্তর পূর্ব ভারতের একটি বৃষ্টিচ্ছা অঞ্চল রয়েছে, ব্রহ্মপুত্র নদী। এখানে কিন্তু অনেক ম্যাপ পয়েন্টিং প্রত্যেকটা ম্যাপে রিপিট রয়েছে, একটু দেখে নিতে হবে। এখানে শিবালিক পর্বত রয়েছে, এইদিকে কোনায় নামচা বারোয়া শৃঙ্গ রয়েছে, তার নিচে ব্রহ্মপুত্র নদ, তার নিচে শিলং, তার এইদিকে উত্তর সরকার উপকূল রয়েছে, এখানে কোলেরু হ্রদ রয়েছে, এই মিডিলে দিল্লির একটু ওপরে সম্বর হ্রদ রয়েছে, ডান দিকে গুজরাটের পাশে কচ্ছের রণ রয়েছে, খাম্বাত উপসাগর রয়েছে, তার নিচেই পশ্চিমঘাট পর্বতমালা রয়েছে, তামিলনাড়ু যেটা বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল রয়েছে, নিচের দিকে শ্রীলঙ্কার পাশে মান্নান উপসাগর রয়েছে, তার উপরের দিকে মালাবার উপকূল রয়েছে, আর এই দিকে একদম ডান দিকের কোনায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে এবং কোন সিম্বলের দ্বারা কোনটা কি বোঝানো হয়েছে সেটা এখানে দেখানো রয়েছে। প্রয়োজনে পজ করে তোমরা এগুলো দেখে নিতে পারো। তারপর পাঁচ নম্বর ম্যাপের দিকে যাব, কি কি রয়েছে। ইক্ষু উৎপাদক অঞ্চল রয়েছে, ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র রয়েছে, দক্ষিণ পূর্ব রেলওয়ের সদর দপ্তর রয়েছে, মারমাগাঁও বন্দর রয়েছে, একটি উত্তর পূর্ব সীমান্তের রেলপথ রয়েছে, ভারতের বৃহত্তম রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র রয়েছে, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে, দিল্লি রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, ভারতের একটি চা উৎপাদক অঞ্চল রয়েছে, দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র রয়েছে, বিশাখাপত্তনম রয়েছে, একটি গম উৎপাদক অঞ্চল রয়েছে, তারপরে তুতিকোরিন রয়েছে, ভারতের কেন্দ্রীয় গম গবেষণা কেন্দ্র রয়েছে, দক্ষিণ ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র রয়েছে, পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র রয়েছে, পূর্ব রেলের সদর দপ্তর রয়েছে, পশ্চিমঘাট পশ্চিমবঙ্গের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র রয়েছে, পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র রয়েছে। দেখো এখানেই প্রথমে ডিজাইন করা কিছু স্বাভাবিক উদ্ভিদ রয়েছে, এগুলোর মানে নিচে পেয়ে যাবে। এখানেই মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও রয়েছে, এইদিকে দেখো রেলপথ রয়েছে, আসাম রয়েছে, বঙ্গাইগাঁও রয়েছে, দুর্গাপুর রয়েছে, চিত্তরঞ্জন ফেয়ার ফেয়ারলি প্লেস রয়েছে, পূর্ব রেলের সদর দপ্তর, গার্ডেন রিচ রয়েছে, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর রয়েছে, বিশাখাপত্তনম রয়েছে, তারপরে এখানে বেঙ্গালুরু রয়েছে, মারমাগাঁও বন্দর রয়েছে, নিচের দিকে সালেম, তুতিকোরিন রয়েছে। আর কোনটার মানে কি এখানে তোমাদের ম্যাপের মধ্যে যেরকম ডিজাইন করে করা রয়েছে সেই ডিজাইনের প্রত্যেকটার মানে কি এখানে কিন্তু দেওয়া রয়েছে। ছ নম্বর ম্যাপের দিকে যদি যাই, কি কি রয়েছে? ডিগবয় তৈলখনি, দক্ষিণ ভারতের কফি উৎপাদক বলা হয়, তারপর ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, ভারতের একটি জনবিরল অঞ্চল, এক নং জাতীয় জলপথ আহমেদাবাদ রয়েছে, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য রয়েছে, একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র রয়েছে, পন্ডিচেরি রয়েছে, সোনালী চতুর্ভুজ রয়েছে, কফি গবেষণা কেন্দ্র রয়েছে, ভারতের প্রাচীন তৈলখনি রয়েছে, অমরাবতী রয়েছে, ভারতের উত্তর ভারতের ম্যানচেস্টার রয়েছে, পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র রয়েছে। এখান থেকে দেখো দিল্লি, ঠিক তার পাশে গুরগাঁও রয়েছে। আর ডান দিকে যদি চলে যাই বাংলাদেশের ওপরের দিকে অরুণাচল প্রদেশ, ডিগবয়, সিকিম, নিচের দিকে বার্নপুর, কুলটি, কলকাতা, হলদিয়া রয়েছে, তার পাশ দিয়েই এক নং জাতীয় জলপথ এলাহাবাদ রয়েছে, তারপরে বাঁ দিকে আহমেদাবাদ, ঠিক তার নিচের দিকে মুম্বাই, তারপরে একদম নিচের দিকে চেন্নাইয়ের দিকে অমরাবতী রয়েছে, তার উপরের দিকে বিশাখাপত্তনম বন্দর রয়েছে, নিচের দিকে চেন্নাই, তারপরে পন্ডিচেরি, তারপরে এইদিকে চিকমাগালুর রয়েছে। আর প্রত্যেকটা কোনটার মানে কি যেটা ডিজাইন করে দেওয়া রয়েছে ম্যাপের মধ্যে, প্রত্যেকটার মানে এখানে দেওয়া রয়েছে, প্রয়োজনে পজ করে দেখে নিতে পারেন। চলে যাব নেক্সট ম্যাপ, সাত নম্বর ম্যাপের দিকে কি কি রয়েছে? বেসরকারি তৈল উত্তোলক কেন্দ্র, ভারতের ডেট্রয়েট যেটাকে চেন্নাই বলা হয়, নেক্সট উত্তর দক্ষিণ করিডর, নেক্সট ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চল, তারপর বেঙ্গালুরু ভারতের অতি নিবিড় বসতি, তারপর ভারতের ম্যানচেস্টার একটি কার্পাস বস্ত্রবয়ন শিল্পকেন্দ্র, তারপর এনএইচ ফাইভ পাঁচ নং জাতীয় সড়ক, তারপর সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, তারপর পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর, তারপর বেঙ্গালুরু ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, তারপর টিস্কো, তারপর ভারতের সিলিকন ভ্যালি, তারপর কান্দালা বন্দর, তারপর ভারতের গভীরতম স্বাভাবিক বন্দর, তারপর দক্ষিণ ভারতের রেল ওয়াগন নির্মাণ কেন্দ্র, তারপর পূর্ব উপকূলের আন্তর্জাতিক বিমানবন্দর, তারপর হচ্ছে পিথামপুর। কি কি রয়েছে? কাশ্মীরের দিকে রয়েছে, ওপরের দিকে শ্রীনগর, নিচের দিকে একটু দাবার কোঠের মতো ডিজাইন রয়েছে, প্রত্যেকটার মানে তোমরা নিচে পেয়ে যাবে। একদম যদি বাঁ দিকে একদম পশ্চিম দিকে আসতে পারি, জামনগর রয়েছে, কান্দালা বন্দর রয়েছে, রাজকোট রয়েছে, আহমেদাবাদ রয়েছে, তার পাশে পিথামপুর রয়েছে। পূর্ব দিকে টিস্কো রয়েছে, কলকাতা রয়েছে, দমদম বিমানবন্দর রয়েছে, তার নিচের দিকে পারাদ্বীপ গভীরতম স্বাভাবিক বন্দর, যেটা কলকাতা থেকে একদম চেন্নাই পর্যন্ত চলে গেছে, পাঁচ নং জাতীয় সড়ক এনএইচ ফাইভ, তার পাশেই পেরাম্বুর রয়েছে, ব্যাঙ্গালোর রয়েছে, চেন্নাই, তার নিচে পূর্ব উপকূল রয়েছে, একদম লাস্টে শ্রীলঙ্কার ঠিক পাশে একদম ভারতের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা রয়েছে, এবং ডান দিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ একদম কোনার দিকে রয়েছে। এবং প্রত্যেকটার মানে এখানে কিন্তু বক্স আকারে দেওয়া রয়েছে, কোন ডিজাইনের মানে কোনটা কি। চলে যাব লাস্ট ম্যাপ, আট নম্বর ম্যাপে কি কি দেখাবো আমরা।
প্রক প্রণালী, চিল্কা হ্রদ ভারতের প্রবেশদ্বার, সুন্দরবন, মহানদী, করমণ্ডল উপকূল, সম্বর হ্রদ ভারতের দক্ষিণতম বিন্দু, কারাকোরাম পূর্ব ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, সাতপুরা পর্বত ভারতের প্রমাণ দ্রাঘিমার শহর, উত্তর ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, কাবেরী নদী ভারত থেকে দুশো সেমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ক্যালমিয়ার পয়েন্ট, অষ্টমুদি কয়াল, ছোটনাগপুর মালভূমি। এখান থেকে দেখে নেবো একদম উত্তরে ওপরের দিকে কারাকোরাম পর্বত রয়েছে, তার নিচে হিমাচল হিমাচল প্রদেশ রয়েছে, তারপরে ডিজাইন করা একটা অনেক বড় জায়গা রয়েছে, সেটার মানে দেখে নেব। একটু আমরা যদি যাই উত্তর পশ্চিম দিকে সম্বর হ্রদ রয়েছে, মিডিলে দিল্লির ঠিক কোনাকুনির নিচে এলাহাবাদ রয়েছে, ভারতের প্রমাণ দ্রাঘিমার শহর। কলকাতার দিকে পশ্চিমবঙ্গের দিকে আসা গেলে এদিকে গার্ডেন রিচ রয়েছে, ছোট নাগপুর মালভূমি রয়েছে, চিল্কা হ্রদ তার নিচে রয়েছে, ঠিক তার নিচ থেকে ছোট নাগপুর মালভূমির পাশ থেকে মহানদী গেছে সেটা রয়েছে। তারপরে এইদিকে আমরা যদি চলে যাই পশ্চিম দিকে সাতপুরা পর্বত রয়েছে, একটু পশ্চিমের নিচের দিকে দক্ষিণের দিকে গেলে মুম্বাই রয়েছে, একদম নিচে আমরা চলে যাব করমণ্ডল উপকূল, তারপরে চেন্নাইয়ের ঠিক নিচ থেকে কাবেরী নদী গেছে ব্যাঙ্গালোর অবধি, তার নিচে একদম কন্যাকুমারিকা অন্তরীপের পাশে অষ্টমুদি কয়েল রয়েছে, তার উপরের দিকে ক্যালমিয়ার পয়েন্ট, পক প্রণালী ইত্যাদি রয়েছে এবং একদম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নিচে ইন্দিরা পয়েন্ট ভারতের দক্ষিণতম বিন্দু রয়েছে এবং কোনটার মানে কি সেটা এখানে দেখানো রয়েছে। এই ছিল তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশান। ভিডিও যদি পুরো দেখে থাকো, সকলের জন্য নয়, ভিডিও যারা পুরো দেখেছে তাদের জন্য ভিডিওর মধ্যে একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো ছিল এবং ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডিং, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে ভিডিওর মধ্যে যে পাসওয়ার্ডটি দেখিয়েছি সেটা বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারে ফ্রি পিডিএফের ভিডিএফটি ভিডিওটি পিডিএফটি। সকলের জন্য আবারও বলছি নয়, যারা স্কিপ করে দেখো পাসওয়ার্ড পাবে না, বারবার কমেন্ট করেও লাভ নেই, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড আছে, এটা যদি ভিডিও স্কিপ না করে দেখো, মনোযোগ সহকারে দেখো তবেই পাবে, কারণ এটা একটা ভিডিও দেখার জায়গা, তোমাদের একটা ক্লাস আমি এখানে নিচ্ছি, সেই ক্লাস যারা মনোযোগ সহকারে করবে তারাই নোটস পাবে, এটাই আমার বেসিক জিনিস। যারা মনোযোগ সহকারে করবে না, অমনোযোগী থাকবে, তারা পাবে না, কারণ মাত্র পাঁচ সেকেন্ডের জন্য পাসওয়ার্ডটি দেখানো, তাই ভিডিওর মধ্যে যে কোনো জায়গায় দেখানো, যদি পিডিএফের আশা থাকে তাহলে অবশ্যই ভিডিও তোমাদের সম্পূর্ণ দেখে আমাদের ক্লাস জয়েন করতে হবে, তবেই তোমরা কিন্তু পাবে। আর এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে ভূগোলের অন্যান্য সকল বিষয়ের এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন যে উত্তর সহ ভিডিও এনেছি তার লিঙ্কগুলো দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মাধ্যমিক।